বাথরুমে স্ত্রী সহবাস করা যাবে কি না? বাসর রাতে স্ত্রীর মাসিক হলে করণীয় কি? স্বামী সহবাসে অক্ষম হলে স্ত্রীর করণীয় কি? পশ্চিম দিকে ফিরে সহবাস করা যাবে কি না? সহবাস করার ক্ষেত্রে কোনো দিক নিয়ে সমস্যা আছে কি না? স্বামী প্রবাসে থাকলে ভিডিও কলে উত্তেজনায় দেখাদেখি করা যাবে কি? উল্টোভাবে সহবাস করলে সন্তান বিকলাঙ্গ হয় কি? বীর্য বাইরে ফেললে গুনাহ হবে কি? রমজান মাসে দিনে সহবাস করা না গেলে রাতে কি সহবাস করা যাবে? স্বামীর বাম পাশে স্ত্রী ঘুমালে ক্ষতি হয় কি? লজ্জাস্থানে মুখ দেওয়া যাবে কি? স্বামীকে না বলে তার পকেট থেকে টাকা নেওয়া যাবে কি না? প্রিয় ভাই ও বোনেরা, আমরা অনেক সময় এসব বিষয় নিয়ে কথা বলতে সংকোচ করি, লজ্জার কারণে প্রশ্ন করি না। ফলে ভুল ধারণা, কুসংস্কার এবং সমাজে প্রচলিত ভিত্তিহীন নিয়মগুলোকে ইসলাম মনে করে চলি। ইসলাম কোনো অন্ধ ধর্ম নয়, ইসলাম জীবন ব্যবস্থা। ব্যক্তিগত জীবন থেকে শুরু করে বৈবাহিক জীবনের সব বিষয়েই ইসলামে পরিষ্কার নির্দেশনা রয়েছে। এসব প্রশ্নের সঠিক উত্তর জানা অত্যন্ত জরুরি, কারণ কেউ ভুল পথে চলে গেলে শুধু গুনাহ নয়, বিবাহিত সম্পর্কে অশান্তি, সন্দেহ, এমনকি বড় ধরনের পাপের কারণও হয়ে যেতে পারে। তাই শরীয়তের আলোকে আজ প্রশ্নগুলো সঠিক ও নির্ভরযোগ্য উত্তরের চেষ্টা করব ইনশাআল্লাহ। প্রথম প্রশ্ন, বাথরুমে স্ত্রী সহবাস করা যাবে কি? উত্তর হলো, বাথরুম মূলত মলত্যাগের স্থান। সাধারণতভাবে যথাসম্ভব বাথরুমে সহবাস করা উচিত নয়। যদি কোনো অনিবার্য কারণ থাকে, যেমন শিশু থাকা বা অন্য সমস্যা, এবং সেখানে পরিবেশ ও সুরক্ষা নিশ্চিত থাকে, তাহলে শরীয়তের দিক থেকে এটা সরাসরি হারাম নয়। তবে স্বাস্থ্য, ন্যায্যতা ও স্যানিটেশন বিবেচনা করে সাধারণত অন্য একটি পরিষ্কার ও নিরিবিলি স্থানে করা উত্তম। 2 নম্বর প্রশ্ন, স্বামী যদি বিদেশে থাকেন, ভিডিও কলে কি যৌন সম্পর্ক বৈধ? উত্তর, স্বামী স্ত্রী একে অপরকে দেখার অধিকার রাখেন। যদি ভিডিও কলটি নিরাপদ হয় এবং নিশ্চিত থাকে যে তা তৃতীয় কোনো মানুষের হাতে পড়বে না, তাহলে বৈধ। তবে লক্ষ্য রাখতে হবে, নিজের নিয়ন্ত্রণ হারিয়ে অনৈতিক পথে প্রবৃত্তি হলে এ থেকে বিরত থাকা উচিত। নিরাপত্তা ও আত্মনিয়ন্ত্রণ গুরুত্বপূর্ণ। এরপরের প্রশ্ন হলো, উল্টোভাবে সহবাস করলে সন্তান বিকলাঙ্গ হয়, এ কথা কি সঠিক? উত্তর হচ্ছে, এমন কোনো বৈজ্ঞানিক বা শরীয়তগত প্রমাণ নেই যে নির্দিষ্ট কোনো পজিশনে সহবাস করলে সন্তান বিকলাঙ্গ হবে। শারীরিক স্বাস্থ্যের সীমাবদ্ধতা বা ঝুঁকি থাকলে চিকিৎসকের পরামর্শ নিন। স্বাচ্ছন্দ্যের সীমার মধ্যে থাকতে পারেন। হারাম পদ্ধতি না করা পর্যন্ত শরীয়তের কোনো মনস্থির নিষেধাজ্ঞা নেই। এরপরে প্রশ্ন হলো, দিনে রমজান মাসে রোজা রেখে স্ত্রী সহবাস করলে কি তা কাফফারা দিতে হবে? রাতে করলে কি সমস্যা হবে কি না? এর উত্তর হচ্ছে, রমজানের দিনের মধ্যে রোজা রাখা অবস্থায় সহবাস করা রোজা ভঙ্গ করবে, এর জন্য আপনাকে কাফফারাও দিতে হবে। রাতে রোজা না থাকলে সহবাস করা বৈধ। এরপরের প্রশ্নটি হচ্ছে, স্বামীর সহবাসের অক্ষমতা হলে স্ত্রীর করণীয় কি? এর উত্তর হচ্ছে, প্রথমে ধৈর্য ও সহানুভূতি জরুরি, চিকিৎসা করানো উচিত। চিকিৎসা করে না হলে স্ত্রীর উচিত তার ইচ্ছা ও পরিস্থিতি ভেবে ধৈর্য ধারণ করা। দীর্ঘ মেয়াদ যদি স্ত্রীর জীবন বিপন্ন হয় বা সে অন্য অসৎ পথে যেতে পারে এবং সমস্ত চেষ্টা ব্যর্থ হয়, তবে বিবাহ বিচ্ছেদ, ডিভোর্স গ্রহণের অধিকার রয়েছে। কিন্তু প্রথম বিকল্প হিসাবে সর্বদা ধৈর্য, চিকিৎসা ও সমঝোতা থাকতে হবে। এরপরের প্রশ্নটি হচ্ছে, বিবাহের প্রথম রাতে সেই রাতে কি সহবাস করা জরুরি? এর উত্তর হচ্ছে, কোনো কঠোর শরীয়তীয় বিধিনিষেধ নেই যে প্রথম রাতে সব করা যাবে না। কুসংস্কার থেকে মুক্ত থেকে স্বাভাবিক বিবেচনায় সিদ্ধান্ত নিন। যদি শারীরিক ও মানসিক বাধা থাকে তাহলে পরবর্তী কখনো করা যাবে, এটাই উত্তম। এরপরের প্রশ্নটি হচ্ছে, বীর্য বাইরে ফেললে কি হবে? এর উত্তর হচ্ছে, যদি দাম্পত্য সন্তানের ধারণা এড়াতে চান, সাময়িকভাবে বিভিন্ন পদ্ধতি গ্রহণ করা যায়, কন্ডম, সাময়িক ভিত্তিক পদ্ধতি ইত্যাদি। স্থায়ীভাবে সন্তানহীনতার পথ নিতে হলে চিকিৎসা ও শরীয়ত পরামর্শ মেনে চলা উচিত। বীর্য বাইরে ফেলা শরীয়তের দিক থেকে নির্দিষ্টভাবে হারাম নয়, তবে পদ্ধতি নির্বাচন করার আগে দাম্পত্য সিদ্ধান্ত ও স্বাস্থ্যগত বিবেচনা করুন। এরপরের প্রশ্নটি হচ্ছে, স্বামীর বাম পাশে স্ত্রী ঘুমালে কি ক্ষতি হয়? এর উত্তর হচ্ছে, এমন কোনো নির্দিষ্ট বিধি নেই যে স্ত্রীকে ডান দিকে না বাম দিকে রাখতে হবে। দাম্পত্য অনুসমর্থনে তারা যে পাশে স্বাচ্ছন্দ্য বোধ করে সেখানে ঘুমালে সমস্যা নেই। এরপরের প্রশ্নটি হচ্ছে, লজ্জাস্থান মুখে নেওয়া, ওরাল সেক্স করা যাবে কি? উত্তর হচ্ছে, সরাসরি হারাম হিসাবে কোনো হাদিসে নিষেধাজ্ঞা নেই, কিন্তু সংস্কৃতি, স্বাস্থ্যগত ও শালীনতা বিবেচনা করে অধিকাংশ বিষয়ে সম্মতি ও পরিচ্ছন্নতার প্রয়োজন। অস্বচ্ছতা বা অনৈতিকতার আশঙ্কা থাকলে এ ধরনের কাজ এড়িয়ে চলাই উত্তম। স্বামীর পকেট থেকে না বলে টাকা নেওয়া যাবে কি না? এর উত্তর হচ্ছে, স্বামীর উপর স্ত্রীকে উপযুক্ত ভরণ পোষণ দেওয়ার দায়িত্ব আছে। যদি স্বামী তা না দেয় এবং স্ত্রীর সেই সময় টাকাটা অত্যন্ত জরুরি হয়ে পড়েছে, তাহলে দরকারি পরিমাণ নেওয়া যেতে পারে, কিন্তু সতর্কতা ও স্বাচ্ছন্দ্য বজায় রাখা উচিত। প্রয়োজনে স্থানীয় ইসলামী পরামর্শক বা স্থানীয় ন্যায্য কর্তৃপক্ষের সঙ্গে পরামর্শ নিন। বন্ধুরা, আজ আমরা যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো নিয়ে আলোচনা করেছি, এগুলো সঠিক উত্তর জানা আমাদের ঈমান, আমল ও জীবনের জন্য অত্যন্ত জরুরি।
ভুল ধারণা, অজ্ঞতা আর বিভ্রান্তি থেকে নিজেকে এবং সমাজকে রক্ষা করতে হলে অবশ্যই কুরআন ও সহিহ হাদিসের আলোকে সত্যকে জানতে হবে। ইসলাম কখনো অন্ধ অনুসরণকে সমর্থন করে না। ইসলাম শেখায় জ্ঞান, প্রমাণ, যুক্তি ও হিকমতের মাধ্যমে সঠিক পথে চলতে। আসুন আমরা সবাই শিখি, বুঝি, গবেষণা করি এবং অন্যদেরকে সত্য জানানোর চেষ্টা করি। আল্লাহ আমাদের সঠিক জ্ঞান দান করুন, আমল করা তৌফিক দিন এবং হেদায়েতের উপর স্থির রাখুন। যদি ভিডিওটি আপনার কাছে উপকারী মনে হয় তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করে সত্যকে ছড়িয়ে দিন। সামনে আরও গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে ইনশাআল্লাহ আবার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।